আমাদের দেশে আমি যেটা জানতে পেরেছি, আমাদের দেশে ভিটামিনের ব্যবসা হয় প্রতি বছর কয়েক হাজার কোটি টাকার, অথচ এটা এক পুরোপুরি নিষ্প্রয়োজন। আমরা আমরা যে খাবারগুলো খেয়ে থাকি, মানে আমরা সচ্ছল মধ্যবিত্তরা, তাতে কিন্তু খাবারের মধ্যেও প্রচুর বেশিরভাগ ভিটামিনই যথেষ্ট পরিমাণে থাকে। হয়তো ভিটামিন ডিটা একটু কম হয়, কিন্তু বাকি সবই আমরা যথেষ্ট খেয়ে থাকি। আমাদের রোগীরা প্রায় মনে করেন যে তারা যখন দুর্বল অনুভব করেন তখন তাদের একটা vitamin supplement, multivitamin, vitamin A to Z এগুলো খেলে তাদের শরীরে শক্তি হবে। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। ভিটামিনের সাথে ওই দুর্বলতার কোনো সম্পর্ক নাই। কারো যদি দুর্বলতা থাকে তাহলে আমাদের দুর্বলতার কারণ বের করতে হবে। দুর্বলতার নানান ধরনের কারণ থাকতে পারে। ভিটামিন ডির অভাব কখনো কখনো হয়, কখনো কখনো রক্তশূন্যতার জন্য হয়, কখনো কখনো মানসিক কারণেও হয়। তা সেগুলির সাথে এই ভিটামিন খাওয়ার কোনো সম্পর্কই নাই। রোগীরা প্রায় আবদার করেন যে স্যার আমাকে একটা মাল্টিভিটামিন লিখে দেন, আপনি আমাকে একটা এ এ টু জেড লিখে দেন। তা এগুলো তারা যে খান তাতে অহেতুক অর্থের অপচয় হয়। এগুলি কোনো কাজে লাগে না, কোনো ক্ষতিও বেশিরভাগ ক্ষেত্রে করে না, কিন্তু কোনো কাজেও লাগে না শরীরের। তিনি শুধু নিজের অর্থ এবং আমাদের জাতীয় সম্পদের অপচয় ঘটান। যেই ভিটামিন ডি যেটা বললাম, কয়েক হাজার কোটি টাকা প্রতি বছর ভিটামিন ভিত্তিক বাণিজ্য, এই কয়েক হাজার কোটি টাকা যদি আমরা সাশ্রয় করতে পারতাম তাহলে আমরা হয়তো প্রতি সাত আট বছরে এক একটা করে আমরা পদ্মা সেতুও তৈরি করতে পারতাম।